তারা আমাদের অনেক সহযোগিতা করেছে। আমরা যত সম্ভব চেষ্টা করে তাদের জানিয়েছি এবং তারা খুঁজে এটা আমরা বাড়ি করে দিয়েছে। এটা আমরা অনেক কৃতজ্ঞ তাদের কাছে যে খুব সহযোগিতা করছে আমাদের বাইকটা নেওয়ার জন্য।
অনেকেই অনেক ধরনের মন্তব্য করে পুলিশ বা ট্রাফিক দপ্তর নিয়ে, আপনার বক্তব্য কি বলবেন?
না, না, তারা আমাদের পূর্ণ সহযোগিতা করেছে এবং আমাদের কোনো কষ্ট হয়নি বাইকটি নেওয়ার জন্য, তারা পূর্ণ আমাদের সহযোগিতা করেছে।
ট্রাফিক দপ্তরের কাজকর্ম নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
আমরা যদি আমাদের কাছে যে যে মানে যারা যারা যাদের বাইক চুরি হয়েছে নাম্বারটি আপনাদের দিলে আমরা যথাসম্ভব চেষ্টা করি সেই বাইকটা চুরি হওয়ার পর যদি আগরতলা মেইন সিটির মধ্যে চলে, যেখানে আমরা CC camera coverage আছে, সেই জায়গায় চললে আমরা ট্র্যাক করে রাখি, সেটা চললে অবশ্যই আমরা পাওয়ার সম্ভাবনা থাকে।
অনেক সময় একটা জিনিস আমি দেখতে পাই, ট্রাফিক